আসসালামু আলাইকুম SSC 25 স্টুডেন্টরা, তোমাদের এই রিভিশন সিরিজে তোমাদেরকে সবাই স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা আলোচনা করব চ্যাপ্টার 14 জীব প্রযুক্তি। এই চ্যাপ্টার 14 জীব প্রযুক্তির মধ্যে আমাদের দুটো টপিক আছে, একটা হচ্ছে টিস্যু কালচার আর একটা হচ্ছে তোমার হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্রস্তুতি। তো টিস্যু কালচারটা নর্মালি তোমাদের এমন বেশি আসে না, সিকিউতে থেকে এমসিকিউতে বেশি আসে। টিস্যু কালচারটা পড়ে নিবা ভালো করে। টিস্যু কালচার আমি তোমার ক্লাসের সময় পড়াইছি, তখন কিন্তু ভালো করে বর্ণনা করেছিলাম। প্রবলেমটা যেটা বেশি হয় সেটা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্রস্তুতি বা এই ধাপটা তোমরা অনেক ঝামেলা করে ফেলো। এখন আমি তোমাদেরকে একটু সহজে ধাপগুলো একটু আলোচনা করি, ধাপগুলো আলোচনা করে তোমাদের জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে অ্যান্ড পরীক্ষা আসলে তোমরা ছবি সহ জিনিসটা লিখতে পারবা, ঠিক আছে? রিকম্বিনেন্ট ডিএনএ কেন তৈরি করবো জানতে হবে, এটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু পুরোটা বুঝে যাবে। এখন চিন্তা করো, আমার কাছে ধরো মনে করো যে আমার কাছে তোমার কোনো একটা বৈশিষ্ট্য খুব ভালো লাগছে, ধরো তোমার চোখের কালার খুব একদম সুন্দর নীল কালার, তোমার চোখের কালার, হ্যাঁ আইরিশের কালার নীল কালার, আমার খুব পছন্দ হয়েছে। আমি ভাবতেছি না এটা আমি নিয়ে নিব। হ্যাঁ, নর্মালি মানুষ থেকে মানুষ নেওয়া যায় না এরকম, বাট এটা ধরে নাও এটা কাল্পনিক, হ্যাঁ কাল্পনিকভাবে ধরে নাও যে ধরো মনে হয়েছে আমার যে তোমার চোখের কালারটা আমি নিয়ে নিব, বা আমার কাছে আমারও লাগবে, তোমার যেমন আছে আমারও লাগবে। এখন এই যে তোমার চোখের নীল কালারের যেই তোমার আছে, এটার জন্য দায়ী যে জিনটা আছে, যে অবশ্যই আমরা জানি যে জিন হচ্ছে আমাদের বৈশিষ্ট্যের ধারক বাহক, তাই না? তো জিন হচ্ছে আমাদের বৈশিষ্ট্যটা নিয়ে রাখবে। তাহলে কোনো না কোনো জিনই হচ্ছে কোনো না কোনো ডিএনএর একটা অংশ, কোনো ডিএনএ একটা জিন মানে কি ডিএনএর অংশ, রাইট? তো কোনো না কোনো ডিএনএ একটা অংশই এই তোমার নীল কালার চোখের জন্য দায়ী। তো আমাকে এই ডিএনএটাকে বের করে নিতে হবে, এই ডিএনএ এই খণ্ডটাকে বের করে নিতে হবে, জিনটা নিয়ে নিতে হবে। এই জন্য এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ডিএনএ, বা তোমার জায়গা থেকে আমি যেই অংশটা নিব বা যেটা আমার পছন্দের, কাঙ্ক্ষিত, আমার কাঙ্ক্ষিত, আমার আকাঙ্ক্ষা বেশি যেটার জন্য বেশি, সেটাকে আমি নেওয়াটা, সেটা নির্বাচন করাই হচ্ছে কাঙ্ক্ষিত ডিএনএ নির্বাচন। ওকে, এবার হচ্ছে বাহক প্লাজমিড নির্বাচন। এখন আমি যখন এই কাঙ্ক্ষিত ডিএনএ নিয়ে নিব, সেটাকে তো অবশ্যই কোনো না কোনো কিছুর মধ্যে দিয়ে তাকে বহন করাইতে হবে, রাইট? ক্যারি করাইতে হবে। এই ক্যারি করার জন্য কি করব আমরা, একটা ডিএনএ নর্মাল একটা যে ইকোলাই বা যে কোনো একটা ব্যাকটেরিয়া থেকে আমরা ডিএনএ নিব, এমন ডিএনএ নিব যেটার স্বপ্রজনন ক্ষমতা আছে বা স্ববিভাজন ক্ষমতা আছে, বা নিজে নিজে বিভাজন করতে পারে এমন যার ক্ষমতা আছে তাকে নিব আমরা, ঠিক আছে? তো এমন ক্ষেত্রে আমরা নর্মালি একটা ডিএনএ নেই, সেটা হচ্ছে নাম হচ্ছে প্লাজমিড, যে প্লাজমিডের স্ববিভাজন ক্ষমতা পাওয়া যায়, ঠিক আছে? সেই প্লাজমিড হচ্ছে একটা স্ববিভাজন ক্ষমতা একটা ডিএনএ, ঠিক আছে? এটা কিন্তু আসলে ডিএনএ একটা। ওকে, আচ্ছা, এখন বাহক ডিএনএ নিয়ে নিলাম একটা, তোমার হচ্ছে যে ইকোলাই ব্যাকটেরিয়া, বা চিন্তা করো ইকোলাই ব্যাকটেরিয়া থেকে ইকোলাই ব্যাকটেরিয়া থেকে আমি একটা কি করলাম, প্লাজমিড নিয়ে নিলাম। প্লাজমিড নিয়ে বসে আছি। আর হচ্ছে প্লাজমিড কিন্তু গোল কালার, গোল হয়, প্লাজমিড কিন্তু এরকম গোল হয়, ওকে, প্লাজমিড গোল হয়। আর আরেকজন তোমার থেকে আমি কি করছি, কাঙ্ক্ষিত ডিএনএ নিব। এখন নেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখো, নেওয়ার ক্ষেত্রে আমাদের তোমার ডিএনএ থেকে আমার কেটে নিতে হবে না, জিনিসটা কেটে নিতে হবে। এই কেটে নেওয়ার জন্য আমরা এক ধরনের এনজাইম ব্যবহার করি, যে এনজাইমের নাম হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম। রেস্ট্রিকশন এনজাইম বা তোমার হচ্ছে আণবিক কাঁচি, ঠিক আছে, রেস্ট্রিকশন, ঠিক আছে। এই এনজাইমটা দিয়ে কি হয়, এই এনজাইমটা দিয়ে আমরা কিন্তু কাটাকাটি করব। তাহলে কাঙ্ক্ষিত ডিএনএ তোমার যা বডি থেকে ওই ডিএনএ ক্রোমোজোম থেকে ডিএনএটা বের করে আমি কেটে নিয়ে নিব। আর হচ্ছে বাহক ডিএনএ থেকে আমরা কি করব, প্লাজমিডটা নিয়ে নিব। প্লাজমিডটা তো গোল গোল্লা এরকম বললামই, এই গোল্লাটাকেও আমি এখানে কেটে দিব, এমনি করে আস্তে করে কি করব, কেটে ফেলবো, কেটে ফেলবো। অ্যান্ড তোমার থেকে আমি একটা কাঙ্ক্ষিত ডিএনএ আনছি কেমন, এরকম একটা ডিএনএ নিয়ে আসছি একটা, হ্যাঁ, এরকম ডিএনএ নিয়ে আসছি, এই এরকম একটা ডিএনএ হচ্ছে আমার কাঙ্ক্ষিত ডিএনএটা। এই ডিএনএটা আমি বসাবো কোথায়, এখানে বসাই দিব। তাহলে দেখো আমি কি করছি, রেস্ট্রিকশন এনজাইম দিয়ে আমার এই প্লাজমিডটা কেটে ফেলছি, কেটে আমি এই বরাবর কি করবো, এই বরাবর আমার কাঙ্ক্ষিত ডিএনএটা বসাই দেবো, কাঙ্ক্ষিত ডিএনএটাকে বসাই দেবো। দেখো কি করবো, দেখো তুমি দেখো এই জিনিসটাকে এখানে আমি এখন তাহলে আমার এই এখন প্লাজমিডটা কেমন হবে, প্লাজমিডটা হবে এমন চেহারা যেখানে যেখানে আমার অর্ধেক হচ্ছে আমার পুরান প্লাজমিড, বাকি একটু অংশ হচ্ছে আমার কি কাঙ্ক্ষিত ডিএনএর অংশ, যেটা তোমার বডি থেকে আমি নিয়ে আসছি, কাঙ্ক্ষিত ডিএনএর অংশ নিয়ে আমি নিয়ে চলে আসছি। সেটা আমি করব এখানে এসে লাইগেজ এনজাইমের মাধ্যমে লাগাই দেবো, এখানে লাগাই দেবো, এখানে লাগাই দেবো, লাগাই আমার এটা পুরাটা প্লাজমিড তৈরি করলাম, যেটা হচ্ছে আমার নতুন প্লাজমিড, ঠিক আছে, নতুন প্লাজমিড। এটা হচ্ছে, এটাকে বলা হয় রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি করছি, রিকম্বিনেন্ট ডিএনএ ও প্লাজমিড গঠন করছি, রিকম্বিনেন্ট ডিএনএ করে প্লাজমিড গঠন করছি, ওকে। তাহলে হইলো এরকম একটা প্লাজমিড তৈরি হয়ে গেল, যে প্লাজমিডটা আমার নতুন হয়েছে, হ্যাঁ নতুন হয়েছে। এখন এই প্লাজমিডটা কি করব, এটা কোনো না কোনো ব্যাকটেরিয়ার মধ্যে ঢুকাবো। কেন ঢুকাবো? কারণ এটাকে আমার এই প্লাজমিডটাকে সংখ্যা বৃদ্ধি করতে হবে, না হলে তো আমার বডিতে আমি দিয়ে কোনো লাভ নেই, একটা প্লাজমিড দিয়ে তো আমার কোনো কাজ হবে না, সংখ্যা বৃদ্ধি করতে হবে, অনেকগুলো প্লাজমিড লাগবে, রাইট? সো এই প্লাজমিডের সংখ্যা বৃদ্ধি করার জন্য আমরা কোনো না কোনো একটা প্রাণীর বা সরি কোনো না কোনো ব্যাকটেরিয়া বা কোনো কিছু যে এটাকে বহন করে নিয়ে যেতে পারবে, বা এটাকে তোমার হচ্ছে যে কি করবে, তোমার লালন পালন হোস্ট করতে পারবে, হোস্টিং করতে পারবে, মানে আমাকে একটা হোস্ট নির্বাচন করতে হবে, হোস্ট। এই হোস্ট নির্বাচন করার ক্ষেত্রে আমি নর্মালি ইকোলাইকে ধরি, ওর থেকে তো প্লাজমিড বের করছিলাম না, ইকোলাইয়ের মধ্যে কি করব, এই নতুন প্লাজমিডটা আমি ঢুকাই দিব। নর্মালি কোনো ব্যাকটেরিয়া চায় না বাহির থেকে এক্সট্রা একটা প্লাজমিড ঢুকায় নিয়ে ওকে লালন পালন করা, ওয়ান কাইন্ড অফ এরকম। ধরো মনে করো তোমাকে আমি বললাম যে শোনো, তুমি কালকে থেকে আমার একটা ছোট ভাই আসবে, ও ছোট ভাই আসলে ওকে তোমার বাসায় রাখবা, রেখে ওকে খাওয়াবা, লালন পালন করবা, খাওয়া দাওয়া করার পরে ওকে বিয়ে করাই দিবা, বিয়ে করায় ওর বাচ্চা টাচ্চা হবে, বাচ্চা কাচ্চাও তোমার বডি তোমার বাসায় রাখবা, ঠিক আছে? এখন তুমি বলবো যে ভাই এটা কেমন কথা, আপনার ছোট ভাইকে আপনি রাখতে বলছেন, আমি হয়তো বা একদিন দুদিন খাওয়াইলাম, বাট আপনি ওকে রাখতে বলছেন, রেখে ওকে বিয়ে করাইতে বলছেন, বিয়ে করে ওর বাচ্চা কাচ্চা আমার বাসায় রাখতে বলছেন, এটা কেমন কথা? আমি বললাম এটাই কথা, তুমি রাখতে হবে তোমাকে। এখন তুমি তো শুনবা না, ঠিক আছে? তুমি তো শুনবা না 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 এটা করা যাবে না ভাই, এটা আমি রাজি না এটাতে। তখন আমি বললাম রাজি হইতে হবে বলে তোমার দিছি একটা মাইর, এখন ধরে দিছি মাইর, এই মায়ের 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 দিয়ে কি করছি তোমাকে হচ্ছে যে বলছি যে তোমার নিতেই হবে, নিতে হবে, নিতে হবে। তখন মায়ের টায়ের খেয়ে তুমি সোজা হয়ে গেছো, সোজা বললা ঠিক আছে দেন দেন দেন। ব্যাপারটা এরকম, কোনো ব্যাকটেরিয়া চায় না আরেকটা প্লাজমিড নিয়ে বসে থাকে, নিয়ে ওটাকে বংশবৃদ্ধি করতে দেওয়া, ঠিক আছে? এই জন্য কি করতে হয়, এই জন্য আমার ওই ব্যাকটেরিয়াকে শক দিতে হয়, এটাকে বলা হিট শক পদ্ধতি। হিট শক পদ্ধতি দিয়ে ওকে একটা হিট দিয়ে গরম করে একটা শক দিয়ে দিব, ইলেকট্রিক শক দিলে তখন হচ্ছে সে রাজি হবে, তখন আমি তার ভিতরে এই প্লাজমিডটা ঢুকাই দিব। তখন আমি একটা ব্যাকটেরিয়ার মধ্যে, এরকম একটা ব্যাকটেরিয়ার মধ্যে আমার এরকম হচ্ছে একটা প্লাজমিড দিলাম ঢুকায়, দিলাম প্লাজমিড ঢুকায়, যেটা আমার নতুন টাইপ। হ্যাঁ, এখন কি করতে হবে, এখন এই যে তোমার নতুন যে ইয়া হলো, তোমার ইয়া হলো ব্যাকটেরিয়া হলো, এটা কি হলো এক ধরনের তোমার কি হচ্ছে, ও এই ব্যাকটেরিয়া যে তোমার চেঞ্জ হলো এখন, কারণ ওর ভিতরে আমি বসে ঢুকাই দিছি, নতুন একটা বসে ঢুকাই দিলাম, এই ব্যাকটেরিয়া চেঞ্জ হয়ে গেল, এই কোষ চেঞ্জ হয়ে গেল, এটাকে বলা হয় তোমার, এটা এই ঘটনাকে বলা ট্রান্সফরমেশন বলে। আর এটা যে জীবের মধ্যে সেটাকে বলা হয় ট্রানজেনিক জীব বলবে। এই ডিএনএ ওয়ালা যে জীবটা পাবো সেটাকে বলবো ট্রানজেনিক জীব বলবো। আচ্ছা, এখন কি করব, এখন আমার তো হইলো একটা পাইলাম, সংখ্যা বৃদ্ধি করতে হবে না, বলছিলাম কি বাসায় রেখে ওকে সংখ্যা বৃদ্ধি করে দাও। তাহলে আমি এই একটা থেকে অনেকগুলো যখন বের করবো বা অনেকগুলো তৈরি করবো, তখন কি করবো, এটার সমান সমান কপি তৈরি করবো, কপি। এটাকে বলা হয় ক্লোনিং। ক্লোনিং মানে কি, কপি। ক্লোনিং মানে অ্যাজ এ হোল মানে হচ্ছে কপি। ক্লোনিং করা মানে কপি করা, ক্লোনিং করা মানে কপি করা। এখন এই জিন কপি করবো, এখন আমি এরকম অনেকগুলো বানাবো, এরকম অনেকগুলো বানাবো এমনি করে, ঠিক আছে? সবগুলোর মধ্যে আমার এরকম পরিবর্তিত ইয়া থাকবে, বৈশিষ্ট্যওয়ালা প্লাজমিড থাকবে, ঠিক আছে? এর অনেকগুলো বানাবো, অনেকগুলো বানাই এভাবে, এটাই আমার পরবর্তীতে আমার বডির মধ্যে ঢুকাই দিব, আমার বডিতে নিয়ে এসে তখন আমার মধ্যেও তোমার এই নীল কালার চোখের জিনিসটা চলে আসবে। এইভাবে রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি করা হয়। তোমরা তোমাদের বইতে এই জিনিসটা অনেক লম্বা করে দেওয়া আছে, আমি চেষ্টা করছি যতটুকু শর্টে তোমাদের বোঝানোর জন্য। তোমাদের একটা ছবি দেওয়া আছে, ছবিটা তোমাদের ভালো করে শিখতে হবে, ছবিটা শিখে ফেলবা, শিখে শিখে ওটাতে লিখতে চেষ্টা করবা, বারবার প্র্যাকটিস করবা, তাহলে এইটা যদি পরীক্ষাতে আমাদের আসে সিকিউতে, সেটা যেন তোমরা আনসার করে আসতে পারো সুন্দর করে, ঠিক আছে? যেভাবে বললাম তুমি পয়েন্ট বাই পয়েন্ট, তোমাদের বইতে বিভিন্ন পয়েন্ট আছে, পয়েন্ট বাই পয়েন্ট লিখে আসবা, পয়েন্ট বাই পয়েন্ট লিখে এবং সেটাও ছবি সহ লিখে দেবে, তাহলে তোমার সিকিউতে ভালো নাম্বার পাবা তুমি, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আগামীতে অন্য কোনো ক্লাসে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, টাটা, বাই বাই।